চলুন আপনাদেরকে আজকে পরিচয় করায় দিব প্রকৃতি কাকে বলে, কতটুক চমৎকার নিখুঁত হতে পারে একটি প্রকৃতি সাধারণত। ঠিক আছে, চলুন দেখে নিই। অসাধারণ, খুবই সুন্দর, অপলক প্রকৃতি। এরকম প্রকৃতির কাছে আসলে আসলে হারিয়ে যেতে মন চায়। মনে হয় আমার স্থায়ী ঠিকানা কেন এখানে নয়। অনবদ্য একটি নীরব সুমিষ্ট প্রকৃতির বুক চিরে দাঁড়িয়ে আছে। নতুন পানি এসেছে খালে বিলে, নতুন পানিতে নতুন মাছ। অনেকেই জাল টাল পেতে রাখে এসব জায়গায়। নদীর স্বচ্ছ পানির মাছ, ওই যে আমরা পাখি উড়ে যাচ্ছে, বলুন তো এটা কি পাখি? নামটা এই মুহূর্তে মনে আসছে না আমার। খুবই ভাল লাগে। প্রথম এই যে নতুন পানির প্রথম দিকেকার যে মাছ, এই মাছ তো অসাধারণ। চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। হাঁসে গোসল করে, হ্যাঁ অনেক সুন্দর, কত আরামে নিশ্চিন্তে ঘুরতেছে তারা। খুবই চমৎকার, আমার কাছে খুব ভাল লাগে। আমি এই ধরনের এই ধরনের নীরব নিষ্কণ্টক প্রকৃতি খুব পছন্দ করি। পানিগুলো কিন্তু খুবই পরিষ্কার, একদম স্বচ্ছ। আমি মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন। আমি বেসিক্যালি যে হাঁসের খেলাধুলাটা খুব ভাল লাগতেছে দেখতে।
হুম, তো তারা গোসল করছে। মাছ আছে কিন্তু, মাছ পানির মধ্যে নাড়াচাড়া করে দেখা যায়। উফ, অসাধারণ। আমাদের গাজীপুরের গাজীপুরের প্রকৃতি কিন্তু অনবদ্য, অনেক সুন্দর। যারা এই সমস্ত সুন্দর জায়গায় আসতে পারে নাই তারা হয়তো জানে না বা বুঝে না, বাট টু বি অনেস্ট গাজীপুরে দেখার মতন এরকম অসংখ্য জায়গা আছে, যেই জায়গায় আসলে আপনি মুগ্ধ হয়ে যাবেন, আপনি ভুলে যাবেন, সব কিছু ভুলে গিয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন। আমার সামনে সম্ভবত এগুলাকে কি নাম যে ডাকা হয়, ইংরেজি নাম হচ্ছে ওয়াটার চিকেন। অবশ্য ওয়াটার চিকেনের অনেকগুলা জাত আছে, আমাদের আঞ্চলিক ভাষায় এদেরকে বলা হয় হট্টিটি পাখি। হুম, অনেক আছে, অনেক। ওই ওই পাশেও আমরা দেখতে পাচ্ছি একটা, আমি জানি না ক্যামেরায় আসছে কিনা, বাট খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।